বিরতির পর স্বাগত। কিছু অসাধু ব্যবসায়ীদের কালোবাজারে রুখতে প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন বাজারে হানাদারি চালাচ্ছে প্রশাসনিক আধিকারিকরা। আজ আবারও দেখা গেছে আমবাসা বাজারে অভিযানে নামে আমবাসা মহকুমা প্রশাসন এবং আমবাসা পুর পরিষদ। এদিন বাজার এলাকার বিভিন্ন দোকানে হানা দেয় এই অভিযানকারী দলটি। মূলত এক ব্যবহারযোগ্য অব্যবহারযোগ্য প্লাস্টিক এবং বাজারে আলু, পেঁয়াজ ইত্যাদির মূল্য সঠিক রয়েছে কিনা এই বিষয়ে তদারকি করার জন্য এই অভিযান। এই অভিযানে নেতৃত্ব দেন আমবাসা মহকুমা প্রশাসনের ডিসিএম সমীরণ রায়। তিনি বলেন, যেখানে একক ব্যবহারযোগ্য প্লাস্টিক পাওয়া যাচ্ছে সেগুলি সিজ করা হচ্ছে এবং তাদের আর্থিক জরিমানা করা হচ্ছে। আলু পেঁয়াজের মূল্য বেশি রয়েছে বলে একটি খবর রয়েছে, সেই বিষয়গুলিকে দেখার জন্যই আজ তিনি বাজারে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দোকানদারের সাথে কথা বলেছেন। কি বলছেন প্রশাসনিক আধিকারিকগণ আজকের এই পরিদর্শন, আজকের এই উদ্যোগকে কেন্দ্র করে শোনাচ্ছি।
আমরা প্রতি মাসেই প্রোগ্রাম করি ক্রেতা স্বার্থ সুরক্ষার জন্য। তো আজকেও প্রোগ্রাম ছিল এবং সেই মোতাবেক আমরা বেরিয়েছি। মূলত সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ আছে এবং যারা ব্যবহার করছেন তাদের থেকে এটা আমরা সিজ করে নিচ্ছি এবং জরিমানা করছি। আর এছাড়াও আলু পেঁয়াজের দাম এখন একটু বাড়তির দিকে, আমাদের কাছে খবর আছে। আমরা বিভিন্ন দোকানগুলোতে চেক করব যাতে আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যা আছে সেগুলো মূল্য নিয়ন্ত্রণে রাখা যায়। এজন্যই আজকে বেরিয়েছি আমরা।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং প্লাস্টিকের ব্যবহার একাধিক বিষয় নিয়ে তাদের আজকের এই অভিযান বলেই জানাচ্ছেন প্রশাসনিক আধিকারিকগণ। আগামী দিনেও তারা এ ধরনের রুটিন অভিযানে নামবেন বলেই জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।